দূরেরও কাছের যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের সামনে কিছু আপডেট কালেকশন নিয়ে চলে আসলাম নতুন একটা প্রতিবেদন তৈরি করার জন্য। তো দর্শকবৃন্দ, এখন যে প্রতিবেদনটা তৈরি করব এটা হচ্ছে কোনাবাড়ি নতুন বাজার এসরাক মার্কেট প্যারাডাইস ফ্যাশন শোরুমের কিছু কালেকশন নিয়ে। তো দর্শকবৃন্দ, এই শোরুমের ওনার এখানে উপস্থিত আছেন, তো ওনার সাথে কথা বলে লোকেশনটা একটু ডিটেলস জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, দেখতেছি অনেক অনেক কালেকশন। কি কি ধরনের কালেকশন আছে আপডেট কালেকশন?
আমাদের আপডেট কালেকশন আছে আপনার এডিডাস, এই যে প্রিন্টটা, এবং হ্যাঁ
এডিডাস প্রিন্ট। আচ্ছা আচ্ছা, এটা তো পিকে কটন, এটার ভিতরে তো কালার হবে না?
আজ পিকে কটন, পিকে কটন কালার হবে চারটা, চারটে পাঁচটা কালার হবে।
কয়টা কালার? চারটা।
হ্যাঁ,
আচ্ছা, সবগুলোর ভিতরে কি একই ধরনের প্রিন্ট থাকবে না বিভিন্ন ধরনের?
না একই ধরনের প্রিন্ট, একই ধরনের প্রিন্ট থাকবে।
একই ধরনের। আচ্ছা, কালারগুলো দেখি একটু।
এই যে একটা কালার, এটা হোয়াইট, এটা হচ্ছে ব্ল্যাক,
আর একটা ব্ল্যাক।
ব্ল্যাক
আচ্ছা আচ্ছা, ম্যাচিং কাপ, ম্যাচিং কলার, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা।
কালার। আর একটা কালার আছে, একটা কালার হবে
জি মাশাআল্লাহ। এটা কি পিছনে প্রিন্ট হবে?
না, পিছনে প্রিন্ট হবে না,
আচ্ছা, এটা কি হাইড ইঞ্চি হাইড ইঞ্চি প্রিন্ট?
হাইড সাইড ইঞ্চি প্রিন্ট। হ্যাঁ, এডিডাসটা হাইড ইঞ্চি
মাশাআল্লাহ, অন্য অনেক উন্নত একটা প্রিন্ট,
প্রিন্ট গ্যারান্টিটা সমস্যা নেই।
প্রিন্ট গ্যারান্টি। এটা কি size? X L size.
X L size, Size পাক্কা,
X L size. এটা কি সাইডে সাইড ব্যান্ড আছে, মন দেওয়া আছে?
সাইড ব্যান্ড দেওয়া আছে, মুন দেওয়া আছে, মুনগুলো দেওয়া আছে সুন্দর।
দেখি মনগুলা। আহ তো দর্শক, এটা হচ্ছে গিয়ে মন, তো মাশাআল্লাহ। আর কিন্তু কলারও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ফ্যাশন রয়েছে।
ব্ল্যাক, হোয়াইট, নেভি আর হলো ব্লু, এই তিনটা কালার আপাতত আছে।
বলো, আবার তো তিনটা কালার আছে, চারটা কালার।
হ্যাঁ, চারটে কালার আছে, ব্ল্যাক, নেভি, ব্লু আর হলো অফ হোয়াইট আছে একটা কালার।
হুম জি, অফ হোয়াইট। এর পরবর্তীতে কি আরো কালার আসবে?
আরো কালার আসবে, আরো তিনটা চারটে কালার হয়।
আচ্ছা, তো আপনার কাছে কি সলিড পোলো আছে? এটার এটার ভিতরে
হ্যাঁ, সলিড পোলো আছে অনেকগুলো। সলিড পোলোর কালার হলো তিরিশটা, তিরিশটা কালার।
তিরিশটা কালার।
এই একটা কালার,
আচ্ছা আচ্ছা, তো এখন তিরিশটা কালার কয় পিসে বিলিস্টার করতেছেন?
ছয় পিসের ব্লিস্টার, জয় কোনো যে কোনো কালার চয়েস করে নিতে পারবে।
যে কোনো কালার কি চয়েস করে নিতে পারবে?
এই একটা কালার, সুন্দর কালার,
এটাও তো আপনার এখানে এমব্রয়ডারি আছে, তাই তো?
এমব্রয়ডারি আছে, যে গুছির এমব্রয়ডারি আছে,
গুচি এমব্রয়ডারি, মাশাআল্লাহ। এটাও তো পিকে নাকি?
P K hundred percent P K cotton,
P K cotton. তবে দানা কিন্তু অনেক ভালো একটা দানা দেখতেছি মাশাআল্লাহ।
একবার চিনি দানা।
তো চিনি দানা রেটটা কি বেশি থাকবে নাকি ভাই?
না, রেট থাকবে হলো একশো দশ টাকা, একশো দশ টাকা।
একশো দশ।
তো এটার ভিতরে তো আবার অন্য রকমের প্রিন্ট ভাই, এক একটার ভিতরে কি এক এক ধরনের প্রিন্ট থাকবে?
না, এই এটা সেপারেশনের প্রিন্টটা আলাদা, এমব্রয়ডারি অন্য, এটা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কয় কয়টা প্রিন্ট থাকবে সর্বমোট?
আর ফ্যাব্রিক্সটা আলাদা, এমব্রয়ডারি দুইটা থাকবে।
দুইটা।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু কাপড় তো একই, কাপড় তো একই, কাপড় একই, পিকে কটন, আর সাইজ তো একই নাকি?
কাপড় একই, কাপড় একই, ঠিক আছে। সাইজ একই, তিনটা সাইজই, এম এম এল এক্সেল, তিনটা সাইজ।
কি কি সাইজ? আচ্ছা, তো এখানে একটা সলিড দেখালেন আর একটা কিন্তু প্রিন্ট, মানে কি দুইটা রেট কি একই থাকবে?
এটা প্রিন্ট না, এটা রেটটা, এডিডাসের রেটটা বেশি থাকবে, আপনার পাঁচ টাকা বেশি থাকবে।
কত বেশি থাকবে? পাঁচ টাকা ডিফারেন্স।
হ্যাঁ, দশ টাকা আর পনেরো টাকা, পনেরো টাকা।
আচ্ছা আচ্ছা, দশ টাকা আর পনেরো টাকা। এটাও তো ছয় পিসে বিলিস্টার,
এটা ছয় পিসের ব্লিস্টার, জি।
প্রতি সাইজে বিলিস্টার,
প্রতি সাইজের, মানে একটা সাইজের দুই পিস করে ছয় পিস একটা বান্ডিলে প্রতি কালারে।
ছয় পিস প্রতি কালারে, প্রতি কালার।
হ্যাঁ,
আর কি কালেকশন আছে? এটার ভিতরে সাইজ কয়টা হবে তাহলে?
এটা সাইজের ছয়টা সাইজ হবে।
ছয়টা সাইজ।
হ্যাঁ, দুই দুই চার ছয় আট দশ বারো।
কি কি সাইজগুলা? দুই চার ছয় আট দশ বারো।
হ্যাঁ, এটা হলো আপনার ছয় সাইজ।
যেটা ধরে আছেন এটা কত নম্বর সাইজ? ছয় সাইজ।
হ্যাঁ,
কত বছর বাচ্চারা পড়তে পারবে?
পাঁচ ছয় বছর বাচ্চা,
পাঁচ ছ বছর। আর সর্ব বড়টা কত বছর বাচ্চা পড়তে পারবে?
বারো বছর, জি।
বারো বছর। আর রেট তো এভারেজ থাকবে?
আর এস এভারেজ ষাট টাকা।
রেট কত থাকবে? রেট ষাট।
হ্যাঁ, এটা কি কটন,
আচ্ছা, এটা তো পিকে কটন, মানে সবগুলাই কি সলিড থাকবে আর একই ধরনের এমব্রয়ডারি থাকবে?
এমব্রয়ডারি একই রাখবে। হ্যাঁ, সলিটা এমব্রয়ডারি একটা থাকে, একই থাকে।
একই ধরনের। মাশাআল্লাহ, এর সলিড। কি কি কালার গুলা থাকবে? একটা বিলিশটা ধরে একটু দেখান তো দেখি কয়টা কালার,
কালার কালারগুলো অনেকগুলো, এই যে আপনার এই যে এখানে কালার দেওয়া আছে,
দেখি একটা ধরেন তো দেখি। আহ একটা রেড কালার, মাশাআল্লাহ। মানে ছয় পিস, এটাও ছয় পিসে বিলিস্টার, ছয় পিসের ভিতরে প্রায় তিনটা কালার আছে নাকি?
ছয় পিসের ব্লিস্টার, জি। তিনটা কালার, পাঁচটা কালার, আর মানে অ্যাভেলেবেল কালার আছে, কালার দেওয়া।
অ্যাভেলেবেল কালার।
হ্যাঁ, স্টক আছে,
স্টক তো আছে নাকি? স্টক কি পরিমাণ হবে?
স্টক হবে চার হাজার পিস।
চার হাজার পিস।
হুম, চার হাজার পিস।
তো এর বেশি যদি কেউ নেয় সেক্ষেত্রে কি বানাই দিতে পারবেন?
হ্যাঁ, যদি আর বেশি না তো বানা দেওয়া যাবে, টাইম দিলে বানা দেওয়া যাবে।
বানাই দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, আর কি কালেকশন আছে? নতুন একটা কালেকশন দেখতেছি আপনার পিছনে, এটা কিন্তু আগে দেখি নাই।
কোনটা?
ওই যে স্টেপের
এটা নতুন কালেকশন একবারে। এই মালটা খুব ভালো মাল, আর নিটিং ডাইং করা type, collar cup matching.
knitting knitting dyeing collar cup matching. তো এটা ভিতরে সাইজ কয়টা হবে?
এটার সাইজ তিনটেই হবে, M L X L.
কি কি size? M L X L. যেটা ধরে আছেন এটা কত নম্বর সাইজ?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এল সাইজ।
L size.
হুম, এটা হলো single jersey, single jersey type, cotton, hundred percent cotton.
এটা কি কাপড় ভাই? single single. তো রেট কি বেশি থাকবে ভাই?
এটা রেট হবে দুইশো টাকা।
ভাই মাশাআল্লাহ, কোয়ালিটি আসলে কাপড়ের কোয়ালিটি আর ফ্যাশনে কিন্তু আসলে রেটটা দাঁড়ায়। এটার ভিতরে কয়টা কালার?
এটার ভিতরে তিনটা কালার আপাতত আছে।
এটা একটা কালার, তাই তো?
হ্যাঁ, আর এই একটা কালার,
মাশাআল্লাহ, এই একটা কালার। এটাও তো ম্যাচিং কাপ কলার নাকি?
সব ম্যাচিং কাপ কালার, একবার হান্ড্রেড পার্সেন্ট।
আর আমরা কলারে একটা ফ্যাশন রয়েছে, তাই তো?
হ্যাঁ, একটা ডিজাইন আছে, প্রত্যেকটার ভিতরে থাকবে, হাতার মধ্যে।
প্রত্যেকটার ভিতরেই থাকবে, হাতার মধ্যে একই ধরনের ফ্যাশন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা এমব্রয়ডারি আছে,
এমব্রয়ডারি আছে, খুব সুন্দর এমব্রয়ডারি ম্যাচিং, এসপি ব্র্যান্ডের।
মাশাআল্লাহ, ম্যাচিং এমব্রয়ডারি। আর পিছনে কি এমব্রয়ডারি হবে?
না, পিছনে এমব্রয়ডারি হবে না,
আচ্ছা, এগুলা তো আপনার কি আয়রনের বাকি, মানে ফিনিশ, মানে ফিনিশিং এর বাকি আছে?
আয়রন বাকি, আয়রন বাকি, আর শুধু আয়রন করলেই ফোল্ডিং ফোল্ডিং হবে, হ্যান্ডিক হবে, হ্যান্ডিক হবে, পলি হবে, ওয়ান বাই ওয়ানে পলি হবে।
আয়রন হ্যান্ডটেক হবে, পলি হবে, পলি কি ওয়ান বাই হোমে? কয় পিসে ব্লিস্টার এটা?
হুম,
এটা কয় পিসে ব্লিস্টার?
এটা হচ্ছে ছয় পিসেরই, ছয় পিসের ব্লিস্টারে।
ছয় পিসে। এটা কি সাইজ বাই সাইজ ব্লিস্টার
এটা সাইজ তিন টাকার সাইজ, এক ব্লিস্টারে প্রতি কালারে
প্রতি কালারে? তো মাশাআল্লাহ, এরকম অসংখ্য কালেকশন রয়েছে ওনার কাছে, বহুত কালার রয়েছে।
আছে, হিউজ পরিমাণে কালার আছে।
তো আসলে সমস্ত কালেকশন আসলে
আবার ইয়েস ফ্লোর, ইয়েস ফ্লো আছে আমাদের, ইয়েস ফ্লো আছে এটা।
ইয়েস বলো,
হ্যাঁ, এটা সীমিত রেটের ভিতরে আছে, একশো টাকা, মাত্র একশো টাকা রেট।
সীমিত রেট কত? মাত্র একশো।
কিন্তু কালার আছে হলো বিশটা বাইশটা, বাইশটা বিশ বাইশটা কালার হবে।
কয়টা হবে কালার? বিশটা বাইশটা। এটা কি প্রতি কালারে ব্লিস্টার?
না, এটা হলো আপনার ছয় ছয় পিস ছয় কালার, কিন্তু সাইজ তিনটা।
ছয় পিসেস, সাইজ তিনটা।
হ্যাঁ, মানে ছয় পিসের ছয় কালার, পিকে কটন।
এটা তো পিকে কটন,
হ্যাঁ,
মাশাআল্লাহ।
ছয় পিসের ছয় টাকার এমব্রয়ডারি, এমব্রয়ডারি,
এটা কি এমব্রয়ডারি? এটাও তো আপনার কাপ এবং কলার ম্যাচিং।
কলার কাপে ইয়ে আছে, টিফিন দেওয়া আছে।
তো দর্শক মাশাআল্লাহ, এটা রেটটা কত?
একশো টাকা, একশো।
একশো, ওনলি একশো দিবেন তো ইনশাল্লাহ?
হ্যাঁ, অনলি একশো, ইনশাল্লাহ দিতে পারবো।
স্টক আছে,
স্টকে আছে, হিউজ পরিমাণ আছে।
ইউজ পরিমাণ আছে। তো দর্শক বিন্দু মাশাআল্লাহ, এরকম অসংখ্য কালেকশন আর অসংখ্য কালার রয়েছে। আসলে সমস্ত কালেকশন আর কালার তুলে ধরা সম্ভব না, সামান্য একটু ধারণাদের জন্য প্রতিবেদনটা তৈরি করলাম। তো আপনার এই শোরুমের লোকেশনটা আমার দর্শককে একটু বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে নতুন বাজার, এসআর মার্কেট, এক নম্বর গলি, দুই নম্বর দোকান,
জি, নাম কি দোকানের?
প্যারাডাইস ফ্যাশন, Konabari, Konabari,
আচ্ছা, অনেকে হয়তো এই ঠিকানাটা নাও চিনতে পারে, সেক্ষেত্রে আপনাদের সাথে যাতে কথা বলতে পারে সরাসরি, তার জন্য একটা নাম্বার বলে দেন।
zero one nine three
G,
five four nine double eight,
বলে। তো দর্শক বিন্দু, ঠিকানাটা যদিও চিনতে সমস্যা হয়, তো সেক্ষেত্রে ওনার নাম্বারে কথা বলে ঠিকানাটা চিনি
zero one nine three nine three five four nine double eight
nine double eight. তো এই হোয়াটসঅ্যাপ রয়েছে।
আছে।
আচ্ছা, তো দর্শক এই হোয়াটসঅ্যাপে কালেকশনগুলো দেখেও সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো দর্শক, আমি ভিডিওটা লং হওয়ার কারণে আজকে প্রতিবেদন এখানে রাখবো। তো আল্লাহ হাফেজ।